জেনে রাখুন কোনটা আশীর্বাদ আর কোনটা ফাঁদ। শুনুন, এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি কি ChatGPT ব্যবহার করেন? তাহলে এখনই সাবধান হন, কারণ আপনি হয়তো জানেনই না সামনের ভবিষ্যৎ কতটা ভয়াবহ হতে পারে আপনার জন্য। শুধু একটা ছোট্ট ভুল আর সেখান থেকে ভাইরাল হয়ে যেতে পারে আপনার ফোনের গ্যালারিতে থাকা গোপন ছবি বা গোপন ভিডিও। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার অজান্তেই আপনার তথ্য চলে যেতে পারে অন্য কারু হাতে। এটা হতে পারে আপনার ক্যারিয়ারের সবচেয়ে ধ্বংসাত্মক মুহূর্ত। কিন্তু এখানেই শেষ নয়। এই সময়ের আসল বুদ্ধিমান সেই যে ভয় পেয়ে পালায় না, বরং সচেতন হয়। আপনি যদি এখনই সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে আপনিই পারবেন নিজের সম্মান, ভবিষ্যৎ ও জীবনের নিরাপত্তা রক্ষা করতে। নিজের গোপন তথ্য কাউকে দিবেন না, যেটা আপনি বাস্তবে কাউকে বলেন না, সেটা লিখবেন না ChatGPT-তে বা কোনো চ্যাটবটে। আপনার ফোনে কোন কোন অ্যাপ আছে, কে কি অ্যাক্সেস নিচ্ছে, একবার দেখে নিন। কিছু স্মার্ট অ্যাপও হয়তো আপনার অজান্তেই সব নিয়ে নিচ্ছে। এটা শুধু আপনার নয়, আপনার পরিবার, আপনার ছোট ভাই, আপনার বন্ধুদের জীবনের সাথে জড়িত। আজ থেকেই সচেতন হন। সফল মানুষরা শুধু বই পড়ে না, তারা বোঝে কখন থামতে হয় আর কখন প্রযুক্তির সাথে নিরাপদে চলতে হয়। এটা সফলতার সচেতন ধাপ। জেনে রাখুন কোনটা আশীর্বাদ আর কোনটা ফাঁদ। সাবস্ক্রাইব করে রাখুন সফলতার পথ BD-কে। জীবন বদলানোর অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।